জর্ডান থেকে বাংলাদেশের নারীদের জন্য এসেছে একটি দারুণ সুখবর। বাংলাদেশ সরকারের অনুমোদিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে জর্ডানের একটি খ্যাতনামা প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে বেশ কিছু নারী শ্রমিক নিতে যাচ্ছেন। যে সকল কর্মীরা এই প্রতিষ্ঠানে চাকরির জন্য নির্বাচিত হবেন তারা সরকারিভাবেই জর্ডানে গিয়ে কর্মজীবন শুরু করতে পারবেন এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনার বাংলাদেশ থেকে জর্ডানে যাওয়া আসার ভাড়াও এই কোম্পানি বহন করবে। জর্ডানের সেই বিখ্যাত প্রতিষ্ঠানটি হচ্ছে একটি পোশাক নির্মাতা প্রতিষ্ঠান তাস্কার অ্যাপারেল। এরা তিনশো জন নারী পোশাক কর্মী নিয়োগ করতে যাচ্ছেন। তাস্কার অ্যাপারেল তাদের উন্নত কর্মপরিবেশ ও সুযোগ সুবিধার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। এখানে মেশিন অপারেটর পদে কাজ করার সুযোগ মিলবে, যেখানে বাছাইপ্রাপ্ত নারীরা মাসিক বেতন হিসেবে একুশ হাজার তিনশো এগারো টাকা পাবেন। এছাড়াও কর্মীদের জন্য রয়েছে বিনামূল্যে থাকার ব্যবস্থা, তিনবেলা পুষ্টিকর খাবার ও প্রয়োজনীয় চিকিৎসা সেবা। এই পদে আবেদন করতে হলে নারী প্রার্থীদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পোশাক শিল্পে অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষত প্লেন মেশিন ও ওভারলক মেশিন চালানোর প্রশিক্ষণ অবশ্যই থাকতে হবে। কাজের সময় দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন। পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইমের সুবিধা থাকবে। প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক হলেও কর্মীদের কর্মদক্ষতা বিবেচনায় চুক্তি নবায়নের সম্ভাবনা রয়েছে। জর্ডানের শ্রম আইন অনুসারে অন্যান্য সুবিধা ও শর্তাবলী প্রযোজ্য হবে। তবে যাদের বিরুদ্ধে বাংলাদেশ বা জর্ডান উভয় দেশের আদালতে মামলা চলছে বা যারা পূর্বে জর্ডান থেকে ফেরত এসেছে তারা আবেদন করতে পারবেন না। নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের নারী শ্রমিকদের জন্য বৈদেশিক কর্মসংস্থানের নতুন পথ খুলে দেবে বলে আশা করা যাচ্ছে। যারা এই সুযোগ নিতে চান তাদের জন্য এটি ভাগ্য পরিবর্তনের একটি সুবর্ণ মাধ্যম হতে পারে। যে সকল নারী শ্রমিকরা জর্ডানে গিয়ে তাদের জীবনমানকে আরেকটু উন্নত করতে চান তারা আজই বোয়েসেলের সাথে যোগাযোগ করতে পারেন। বোয়েসেলের সাথে যোগাযোগের বিস্তারিত আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।